হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু আপনাদের সাথে আমার মনের কিছু কথা শেয়ার করছি। আমার অনেক স্বপ্ন ছিল, তো এই স্বপ্নের কথাগুলো কিছু বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এগুলো হলো মেয়েদের অনেক মনের আশা, স্বপ্ন সব কিছু মিলিয়েই তাই বলছি আপনাদের। তো আমার বাবা অনেক কষ্ট করে আমাকে খুব লেখাপড়া করেছে। তো আমার বাবা যে বেতন পাইতো সেই টাকায় হচ্ছিল না আমার পড়ালেখা। তারপরও আমার বাবা অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া একটু একটু করে, যখন মেট্রিক পাস করেছি তখন দেখা যায় ওই অনেক দিন দিন তো সব কিছুই দেখা যায় দাম বেড়ে যায়, তা আর কমেনি। তাই এখন আমি ভাবছিলাম আর আল্লাহর কাছে বলছিলাম যে আমার মেধাশক্তি খুব ভালো দেয় জানি। তারপর যখন মেট্রিক পাস করা হয়ে গেছে তখন আমি দুই একটা টিউশনি পেয়েছি। তো ওই টিউশনি করে যেই টাকা পেতাম ওই টাকাগুলো দিয়েই আমার লেখাপড়া আমি নিজেই চালিয়ে নিতাম। তারপর আর কি, তারপর আমার বাবা কার থেকে খুবই একটা মানে কি বলবো, অনেক কষ্ট করে লেখাপড়া করেছি তো তাই বলছি অনেক ওজন কমে গেছে। আর বাবা বলছিল যে এই তো আমার মেয়ে বড় হয়ে গেছে, তো মহান আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ তাআলা ওর ভালো মেধাশক্তি দিয়েছে, তাই তো ও যে দুই একটা টিউশনি করেছিল ওই টিউশনির টাকা দিয়ে ও চলতে পারছে, ওর খরচ ও নিজেই চালাচ্ছে। তাতে আমার বাবা অনেক খুশি হয়েছে। তাই তো আমি এখন কিছু লেখাপড়া ওই যে করেছি তা দিয়ে আমি টিউশনি করে ওই টাকা দিয়ে আমি ইন্টার পাস করেছি। তারপর করার পর ইন্টার পাস করার পর ভাবছিলাম এখন আমি একটা চাকরি নেব। তো ওই চাকরি যে নেব, অনেক জায়গা অ্যাপ্লাই করেছি কিন্তু কাজ হচ্ছিল না, হয়তো আমার ভাগ্যে ছিল না তাই হয়নি। তবু মনে কষ্ট যে আমি একটু লেখাপড়া করে চাকরি করব, মা বাবার কষ্ট দূর করব, কিন্তু হয়তো আমার ভাগ্যে লেখা ছিল না তাই হয়নি। তারপরও আমি ভাবছি যে না, আমার আর লেখাপড়া করতে থাকব আর পাশাপাশি আমি একটা চাকরি করব। কিন্তু এর ভিতরে আমার বিয়ে হয়ে গেছে। তো বিয়ে হয়ে গেছে তাই তো আমি আর লেখাপড়া করতে পারিনি। তবু চেষ্টা চালিয়ে গিয়েছি কিন্তু হয়নি, কারণ যে বিয়ে হয়েছে তা ওইখানে দেখা যায় অনেক কষ্ট করে বিয়ে হয়েছে, কিন্তু তারা হয়তো এটা মেনে নিচ্ছে না যে ঘরের বউ ঘরে থাকবে, ঘরের কাজ করবে।
তাই তো তারা অ্যালাউ করেনি। তবে অ্যালাউ যে করেনি তাতে তারা বুঝতে পারছে না যে একটা মেয়ে ঘরও সামলাতে পারে, চাকরিও করতে পারে। এইটা করলে দেখা যায় ঘরে ওই ঘরে তাদেরও হয়তো একটু হেল্প হলো। তারপর যে চাকরি করবে, যে চাকরি বলতে মানে আমি যখন চাকরি করতাম তাহলে আমারই সুবিধে হতো, আমি দুই পয়সা জমাতে পারতাম। তাহলে আমার একটা বোঝেনি তো আপনারা যে মেয়েরা চাকরি করলে একটা বল শক্তি থাকে অন্য রকমের, নিজের কাছে টাকা থাকলে টাকার কাছে সব কিছুই হার মানিয়ে দেওয়া যায়। কিন্তু আমার চাকরি করতে পারিনি, তাই আমার হাতে টাকা নেই। কিন্তু একটা মেয়ে যখন লেখাপড়া করে একটা চিন্তাভাবনা করেই করে যে আমি এক সময় এই লেখাপড়া করে আমি একটা চাকরি করব। তা আমি তো পারিনি, আমি পারিনি এই কারণে আমি যখন ইন্টার পাস করার সাথে সাথে আমার বিয়ে হয়ে গেছে। তবে আমি আরেকটু সামনে এগিয়ে যেতে চেয়েছিলাম, তো আমার ভাগ্যে হয়তো লেখা যে আমার বিয়ে হয়ে যাবে, তাই তো আমি লেখাপড়া করে এই চাকরি করতেছি। চাকরি করতেছি মানে ঘরের চাকরি করতেছি, ঘর সংসার সামলিয়ে রাখছি, এইটাই তো একটা অন্য রকমের চাকরি। তো মনের আশা তো কিছুই হলো না, স্বপ্নগুলো সব একদম সব কিছু শেষ হয়ে গেছে। তো এই গল্পটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে, এই কথাগুলো আমার এক বোনে বলছিল যে আপু আমার কিছু মনের কষ্টের কথা আছে, তুমি একটু বলো, সবার কাছে শেয়ার করো, কারণ তাহলে ওর নাকি ভালো লাগবে। তাই আপনাদের সাথে আমি বললাম। তো কার কার জীবনে এই রকমের ঘটনা ঘটছে কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকে আমি কি রান্না করছি দেখেন, আজকে আমি একটু চটপটি রান্না করছি। তো চটপটিগুলো সুন্দরভাবে রান্না, এই যে মুরগির একটু কিছু মাংস ছিল, যা ওই মুরগির পা ঠ্যাং মানে গোস্ত এগুলো মিলিয়ে মিক্স করে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো কেটে নেওয়ার পর তারপর তো এই যে চটপটিগুলো রান্না করছি। দোকানের চটপটি আমার খেতে একদমই ভালো লাগে না, তাই অনেকগুলো বানিয়েছি। তো কিছু দিয়েছি এক আমার এক বাসায়, মানে আমার বেআইনের বাসায় আমি দিয়েছি, কারণ ওই বাসায় ভাবছি যে একা একা খেতে ভালো লাগে না, তাই আমি একসাথে সবাই মিলে বসে খাবো। তো সবাই মিলে ওই চটপটি খুব সুন্দরভাবেই খেয়েছি, আলহামদুলিল্লাহ। তারপরে এই যে ফুচকা বানিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।